আবারও জাল নোট সহ গ্রেপ্তার এক পাচারকারী। গোপন খবরে পেয়ে ইংরেজবাজার থানার বেকি এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে প্রায় দশ লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম হানিফ শেখ, বয়স ছাব্বিশ, বাবা ফিরাজুল শেখ, বাড়ি বৈষ্ণবনগর থানার সবদলপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেদিন বিকেল সাড়ে চারটে নাগাদ অভিযুক্ত হানিফ শেখ জাল নোটগুলি অন্য এক পাচারকারীকে দেওয়ার জন্য অপেক্ষা করছিল। সেই সময় পুলিশ অভিযুক্তকে আটক করে। একটি বাইকের অপেক্ষা করছিল। তল্লাশি চালিয়ে পুলিশ তার হেফাজত থেকে কুড়িটি বান্ডিল উদ্ধার করে এবং সবগুলি পাঁচশো টাকার নোট। সোমবার অভিযুক্তকে মালদা জেলা আদালতে পেশ করা হবে।
এইটার থেকে পেছনে গেলে আরো ভালো ছবি পাওয়া যেত। এটাকে একটু সাইড করে দেওয়া যেত না?
না, ঠিক আছে স্যার, ঠিকই বলেছে তো, একটু লম্বাটা হতো, ও পাতলা আছে।
ঠিক আছে, সন্তোষ, বেশি ক্লোজার লুক নিও না, এগুলোতে এভিডেন্সিয়াল ভ্যালু আছে, বুঝছে? আচ্ছা, আমরা ওদের বের করে দিই, তাহলে আমরা ব্রিফিংটা করে দিই।
না না।
প্রথমে এটা ব্রিফিং করে দিচ্ছি, তখন বলবো।
হ্যাঁ,
বলছি একটা কাগজ পাওয়া যাবে এখন?
হ্যাঁ,
বাপরে,
সরু সুতা বলেছিল কতটা ফাইন হচ্ছে, এখন দেখতে হবে আমাকে, এগুলো সম্বন্ধে আবার স্টাডি করতে হবে।
এখন হ্যাঁ, মানে যে দক্ষতার সাথে ধরছে, মানে এটাতে আরবিআই লেখার সাথে কোনো একটা তফাৎ কিছু থাকে?
স্লাইড কিছু কিছু তো তফাৎ থাকবেই, এটা এবার এক্সপার্টরা বলবে। আমাদের কাছে খবর আছে এটা এফআইসিএন সোর্স মারফত খবর, এফআইসিএন, এবার এক্সপার্টরা বলবে কি আছে না আছে।
হ্যাঁ, একটু বলে দিন স্যার, মৌখিক একটু বলে দিন।
বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি তোমরা।
কতজন অ্যারেস্ট হয়েছে, কোথা থেকে এই মালগুলো নিয়ে যাওয়া হচ্ছিলো,
আজকে আমরা একটা সোর্স ইনফরমেশনকে সোর্স ইনফরমেশন পেয়েছিলাম যে একজন ব্যক্তি হানিফ শেখ নাম, সানা ফেরাজুল শেখ, এর বাড়ি সবদলপুরের যে পোস্ট অফিস আছে ওই আন্ডারে ঠাকুরদাস মণ্ডলটোলা, বৈষ্ণবনগর পিএস। তো আজকে আমাদের কাছে একটা ইনফরমেশান আছে যে একটা ডেলিভারি দেওয়ার জন্য আসছে, এর কাছে বেশ কিছু ফেক কারেন্সি আছে। তো আমরা ইংলিশ বাজার থানার আন্ডারে মহদীপুর যে গ্রাম পঞ্চায়েত তার আন্ডারে যে বেকি সুস্বাস্থ্য কেন্দ্র আছে তার কাছে ভূপেশপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে ওকে মোটরসাইকেল সহ ইন্টারসেপ্ট করি। আমরা যখন ওকে সার্চ করি ওর কাছ থেকে টোটাল দু হাজার কুড়ি পিস পাঁচশো টাকার ডিনোমিনেশনের, ফাইভ হান্ড্রেড রুপিসের ডিনোমিনেশনের দু হাজার কুড়ি পিস কারেন্সি আমরা সিজ করি, যেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে জানা যায় যে এটা ফেক কারেন্সি এফআইসিএন। তো সেটা আমাদের ইন্টারোগেশনে প্রাইমারি যে ইন্টারোগেশন ওখানে আমরা করি, সেটাতে ওই এক যে ইন্টারসেপ্টেড পার্সন হানিফ শেখ সেও এটা স্বীকার করে। আমরা ওকে অ্যারেস্ট করেছি, কাল ওরা আমরা ওকে ফরওয়ার্ড করব, পিসিতে নেবো এবং পিসিতে নিয়ে যে পরবর্তী ইনভেস্টিগেশন সেটা আমরা করব এবং এই যে সিজড আর্টিকেল আছে সেটা আমরা এক্সপার্ট ওপিনিয়ন
কোথা থেকে আনছিল স্যার কিছু সেরকম?
যে টাকাগুলো এই টাকাগুলো কোথায়?
এই যে একদম ইনিশিয়াল ফেজে আছে, আমরা সাড়ে চারটের দিকেই রেডটা করেছি, ইন্টারসেপ্ট করেছি। এখনও ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে। আমরা ইনভেস্টিগেশনের জন্য আমরা পিসিতে নেবো। আজকে রাত্রেও আমরা ইন্টারোগেট করবো। ইন্টারোগেশন আমরা জানতে পারবো যে এন্ডগুলো আছে কোথা থেকে ও নিয়েছে এবং কোথায় ডেলিভারি করতে যাচ্ছিল। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি, এই যে ওর এক্সক্লুসিভ পজেশন থেকে আমরা যে এই এফআইসিএনটা সিজ করেছি, সেটা ও সার্কুলেশন করার জন্য, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এটা উদ্দেশ্যে যাচ্ছিল। এদের এটা একটা অর্গানাইজড ক্রাইম, ডেফিনেটলি। এটা কোথা কোনো জায়গা থেকে ও রিসিভ করে, কোনো জায়গাতে কোনখান থেকে রিসিভ করেছে, কোনখানে ছড়িয়ে দেওয়ার জন্য কাকে ডেলিভারি করার কথা ছিল, সেগুলো সব আমরা ভেরিফাই করে দেখছি।
যে ধরা পড়ছে স্যার, তার কিছু ব্যাকগ্রাউন্ড জানতে পেরেছে?
এই যে সিএ অ্যান্ড ভেরিফিকেশন বা আগে কোনো কেস আছে কি না, বা এর আগে কোনো কিছু করেছে সেটা আমাদের ওভার মানে তখন ধরা পড়ে পড়ে পড়েনি হয়তো, বা কোথায় কোথায় এ র্যাকেট আছে, কোথায় কোথায় ও ছড়িয়ে দেয়, এই সমস্ত জিনিসগুলো আমরা ভেরিফাই করব। কোথা থেকে ও এটা রিসিভ করে, কোন কোন জায়গা থেকে রিসিভ করে, এই যে উৎস জানার জন্য, এর যে সোর্স আছে সোর্সটাও জানার জন্য, as well as destination point জানার জন্য আমরা ওকে পিসিতে নিচ্ছি। পিসিতে নিয়ে আমরা ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করব।
আরেকটা স্যার, আপনি
আসামিটাকে আসামিটাকে নিয়ে এসো, এইটা তুলি নিয়ে আগে, তারপর আসামি নিয়ে আসবে। ওই আসামি, এই আসামিটাকে নিয়ে এসো। আরে ভাই, বি পরে দিচ্ছি, আগে আসামি নিয়ে এসো, আসামি বের করে নিয়ে।
এই, আমাকে একটা মেরে দিন, হ্যাঁ, আমি তো ঢুকতে পারি।
ছবি তুই আমাদের আমাদের ইয়ে নেই ক্যামেরাম্যান, হ্যালো, ঠিক আছে, পরে কথা বলছি, যদি কোনো সুযোগ থাকে বলবে। হ্যাঁ, একজন সর্বমোট ছজন কাটিয়েছে। ঠিক আছে,
উজ্জ্বল,
ভিডিওটা বাইকটা ধরো বলছি।
স্যার, একটা এ দিন না আমাদের।
আচ্ছা, এইটা এইটার থেকে পেছনে গেলে আরো ভালো ছবি পাওয়া যেত। এটাকে একটু সাইড করে দেওয়া যেত না?
না, ঠিক আছে স্যার, ঠিকই বলেছেন।
এক সেকেন্ড দাঁড়াও।
সন্তোষ, বেশি ক্লোজার লুক নিও না, এগুলোতে এভিডেন্সিয়াল ভ্যালু।
হাত টাত ভরে দিচ্ছে কেন?
ইয়ে তোমরা
সাহেব, সামনের দিকে একটু।
আচ্ছা
এই হাত ঢুকছে কাকা।
হয়েছে।
বেরোবো।
আচ্ছা, আমরা ওদের বের করে দিই, তাহলে আমরা ব্রিফিংটা করে দিই।
একদম।